Radhe Radhe. সুপ্রিয় ভক্তমণ্ডলী, আজকের কৃষ্ণ ভাবনা চ্যানেলের একাদশী তত্ত্বকথায় আজকের আলোচনায় থাকছে একাদশীর কিভাবে আবির্ভাব হয়েছে, কেন একাদশীর আবির্ভাব হয়েছে, একাদশী নারী না পুরুষ, একাদশীর উপবাস কেন করা হবে, একাদশী উপবাস করলে কি ফল লাভ হবে, না করলে কি ক্ষতি হবে, অপরাধ হবে, এই নিয়ে আজকের আলোচনা। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এই আশা রাখছি। চলুন শুরু করি আজকের আলোচনা। পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়াসাগর সার অংশে এই একাদশী তথ্য সম্পর্কে উদ্ধৃত রয়েছে। এক সময় মহর্ষি জৈমিনি ঋষি তার গুরুদেব শ্রীল ব্যাসদেবকে বলেছিলেন, হে গুরুদেব, এই একাদশী কি, একাদশী কিভাবে উৎপত্তি হয়েছে, একাদশী নারী না পুরুষ, একাদশী ব্রত উপবাস কেন করতে হয়, একাদশী ব্রত উপবাস করলে কি ফল লাভ হয়, একাদশী ব্রত উপবাস না করলে কি অপরাধ ক্ষতি হয়, এ সম্পর্কে আমাকে কৃপা করে বিস্তারিত বলুন। তখন শ্রীল ব্যাসদেব মহর্ষির প্রশ্নের উত্তরে বললেন যে, হে মহর্ষি, এই একাদশী সম্পর্কে শ্রী হরি নারায়ণ শুদ্ধভাবে তিনি বিস্তারিত জানেন, তবুও আমি সংক্ষিপ্তভাবে তোমার জিজ্ঞাসার উত্তর দিচ্ছি, মন দিয়ে শ্রবণ করো। তো বলছে, সৃষ্টির প্রারম্ভে যখন সৃষ্টি শুরু হয় সেই সময় পরমেশ্বর ভগবান পঞ্চ মহাভূত দ্বারা তিনি এই জগৎ সংসারের স্থাবর জঙ্গম সকল জীব সৃষ্টি করেন। তো এই সকল জীব সৃষ্টি করার পর মানুষকে কর্ম অনুসারে শাস্তি দেওয়ার জন্য পাশাপাশি ভগবান সেই পাপ পুরুষের সৃষ্টি করলেন। সেই পাপ পুরুষের গোটা অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ চুলের ডগা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত গোটা অঙ্গ প্রত্যঙ্গ পাপ দিয়ে পরিপূর্ণ, পাপ দিয়ে এই পাপ পুরুষ গঠিত।
তো পাপ পুরুষের মাথা, এই মাথা হচ্ছে ব্রহ্মহত্যার জনিত পাপ, চোখ নেশাজনিত পাপ, মুখ স্বর্ণ চোরজনিত পাপ, কান সদ্গুরু পত্নীতে উপগমন জনিত পাপ, নাসিকা পরপত্নী হত্যাজনিত পাপ, দুই হাত গোহত্যাজনিত পাপ, গ্রীবা পরধন চুরিজনিত পাপ, বুক ভ্রূণহত্যাজনিত পাপ, নিম্নবক্ষ পরকীয়া উপগমনজনিত পাপ, উদর আত্মীয় হননজনিত পাপ, নাভিমূল বন্ধুজনকে হত্যার পাপ, কটিদেশ আত্মস্তুতিজনিত পাপ, জঙ্ঘা গুরুপতি অপরাধজনিত পাপ, লিঙ্গ কন্যা বিক্রয়জনিত পাপ, পদোদয় পিতৃহত্যার পাপ, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ করার পাপ, শরীরের রোম সমস্ত উপপাতকজনিত পাপ। এই রকম এক বিভৎস পাপময় পুরুষ জীব সৃষ্টি করলেন। তো এই পাপময় পুরুষ, এই পাপময় পুরুষের গোটা দেহ হচ্ছে কৃষ্ণবর্ণ, চক্ষু দুটি হচ্ছে পীতবর্ণ। তো ভগবান শ্রীবিষ্ণু তখন মনে মনে চিন্তা করলেন যে এই পাপ পুরুষকে দেখে ভাবলেন যে আমার সৃষ্টি সমস্ত জীব, এটা হচ্ছে সুখ দুঃখের তাদের যে স্রষ্টা আমি। তিনি ভাবলেন এই পাপ পুরুষের প্রভাবে আমার সমস্ত সৃষ্টি জীব যদি পাপকর্মে লিপ্ত হয় তাহলে তারা সকলেই নরকে যাবে, নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করবে। তাই তিনি ভাবলেন যে এই সমস্ত জীবকে কিভাবে উদ্ধার করা যাবে, তাদের উদ্ধারের কথা তিনি পুনঃ পুনঃ চিন্তা করতে লাগলেন। তো তিনি তখন ভাবলেন যে আমার সমস্ত সৃষ্ট প্রজা এই পাপ পুরুষের প্রভাবে পাপকর্মের দোষে দুষ্ট হয়ে যদি সকলে যন্ত্রণা ভোগ করে তাহলে তাদের উপায় কী হবে। তখন তিনি চিন্তা করলেন। তাই ব্যাসদেব সেই জৈমিনী ঋষিকে বললেন, হে ঋষিবর, এই পরম পুরুষ পরম করুণাময় ভগবান পুনঃ পুনঃ তিনি চিন্তা করতে লাগলেন। তখন তার দেহরশ্মি থেকে এক দিব্য জ্যোতি প্রকাশিত হল। সেই দিব্য জ্যোতি নারী মূর্তি রূপ রূপে প্রকটিত হল। তো এই নারী মূর্তি হল একাদশী। তাহলে একাদশী হলেন পরমেশ্বর ভগবানের অংশরূপ। তো আর একটি কাহিনী এই একাদশী আবির্ভাবের কাহিনী রয়েছে। সে কাহিনী হল, পরমেশ্বর ভগবান বিষ্ণুর সঙ্গে এক অসুরের দীর্ঘদিন ধরে যুদ্ধ হচ্ছিল। তো বারবার পরমেশ্বর ভগবান পরাজিত হচ্ছিল। তো এইভাবে পরাজিত হতে হতে পরাজিত হওয়ার ভান করে পরমেশ্বর বিষ্ণু এক পর্বতের গুহার মধ্যে প্রবেশ করে লুকিয়ে রইলেন। সেই অসুরের নাম হচ্ছে মূঢ়। সেই মূঢ় অসুর ভগবান বিষ্ণুর সেই লুকিয়ে থাকা গহ্বরের কাছে গিয়ে চিৎকার করে বললেন, ভগবান বিষ্ণু তুমি বের হয়ে এসো। তখন ওই মুহূর্তে ভগবান বিষ্ণুর অঙ্গ থেকে এক দিব্য জ্যোতি প্রকাশিত হল। সেই দিব্য জ্যোতি রূপ হল নারী মূর্তি। সেই নারী মূর্তি প্রকাশিত হয়ে খড়গ হাতে সেই অসুরের মস্তক ছেদন করল। সেই অসুর সঙ্গে সঙ্গে বধ হয়ে গেল। তাই এই মুহূর্তে ভগবান বিষ্ণু তখন বললেন, কে তুমি, কি হেতু তোমার প্রকাশ? তখন সেই একাদশী সেই নারী মূর্তি বললেন যে, হে প্রভু, আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, আমি আমার পরিচয় জানি না, কি কারণে আমাকে সৃষ্টি করেছেন আমি তো নিজেই কিছু জানি না, কৃপা করে আমাকে বলুন। তখন পরমেশ্বর ভগবান বিষ্ণু বললেন, জগতে তোমার নাম হবে একাদশী এবং তুমি এই একাদশী তিথিতে তোমার যে ব্রত পালন করবে, ব্রত উপবাস করবে, সেই ব্যক্তি তার সমস্ত পাপ রাশি দূরীভূত হয়ে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। তো এই হলো আর এক কাহিনী একাদশীর কিভাবে আবির্ভাব হল। তাহলে আজকে আমরা জানলাম, তাহলে একাদশী হচ্ছে এক নারী মূর্তি, ভগবান শ্রীহরির অংশ প্রকাশ, এক নারী মূর্তি। তো এইভাবে শ্রীল ব্যাসদেব জৈমিনী ঋষিকে বললেন, হে ঋষিবর, যে এই একাদশী ব্রত শ্রীহরির প্রকাশ, এই একাদশী ব্রত হচ্ছে সবচেয়ে উত্তম ব্রত, সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত। এই ব্রত পালনে সকল পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে উপনীত হওয়া যায়।
তো শ্রী একাদশীর আবির্ভাব হওয়ায় এবার পাপ পুরুষ এদিকে চিন্তায় পড়ে গেলেন যে এই জড়দেহ ধারণকারী জীব প্রত্যেকে যদি একাদশী পালন করে তাহলে মুক্তি লাভ করবে। এবার মুক্তি লাভ করলে তারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। তাহলে সবাই যদি মুক্তি লাভ করে তাহলে ভগবানের লীলা বিলাসে কে অংশগ্রহণ করবে, কে ভগবানের পূজা সেবা করবে? তাই পাপ পুরুষ মহা চিন্তায় মহা সংকটে পড়ে গেলেন। তখন পাপ পুরুষ সেই ভগবান শ্রীহরির, ভগবান বিষ্ণুর স্তব স্তুতি শুরু করলেন। তো তখন এই পাপ পুরুষ বলছে যে হে ভগবান, আপনার শাশ্বত লীলার যদি প্রকাশ আপনি চান তাহলে একাদশীর হাত থেকে আমাকে রক্ষা করেন, কারণ একাদশী তো আপনার বিগ্রহেরই প্রকাশ। তাহলে এই একাদশীর প্রভাবে সবাই যদি মুক্তি হয় তাহলে আপনার লীলা বিলাসে কেউ সঙ্গে থাকবে না। তাই আমি একাদশীর ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। সেই স্থাবর জঙ্গল, নদী, নালা, খাল, বিল, পশু পাখি, মানুষ, দেবতা, গন্ধর্ব, আর নদী নালা, সমুদ্র, সর্বত্রই আমি পালিয়ে বেড়াচ্ছি। কোনো জায়গায় আমি একাদশীর প্রভাব মুক্ত স্থান খুঁজে পাচ্ছি না। তাই আপনি আপনার সৃষ্ট সেই একাদশীর হাত থেকে আমাকে বাঁচান এবং আমাকে একটি বাসস্থান দিন, জায়গা দিন, যেখানে আমি একাদশীর প্রভাব থেকে মুক্ত থাকব, আমার কোনো ভয় থাকবে না। এইরূপ প্রার্থনা করে সেই পাপ পুরুষ পরমেশ্বর বিষ্ণুর পাদপদ্মে নিপতিত হলেন এবং তিনি কাঁদতে লাগলেন। তাই অতঃপর বিষ্ণু এই পাপ পুরুষের দুর্দশা দেখে তিনি হেসে বললেন, প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন যে হে পাপ পুরুষ, ওঠো, কেঁদো না, তোমার উপায় আমি বলে দিচ্ছি। কি যে মন দিয়ে শোনো, যে একাদশীর দিনে তোমার আশ্রয় হবে কোথায়? যে পঞ্চ রবিশস্যে তোমার আশ্রয়, অর্থাৎ তুমি পঞ্চ রবিশস্যে লুকিয়ে থাকবে। তো যেখানে ওই পঞ্চ রবিশস্য যদি কোনো ব্যক্তি গ্রহণ করে তাহলে সেখানে কোনো বাধা থাকবে না, তাহলে সেই জায়গাটা হবে বাধামুক্ত, অর্থাৎ আমার শ্রীমূর্তি একাদশী তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তোমার কোনো ভয় থাকবে না, তোমাকে বধ করতে পারবে না। তাই পাপ পুরুষ ভগবান বিষ্ণুর এই কথা শুনে তিনি আশ্বস্ত হলেন এবং তিনি তার কর্মে লিপ্ত হয়ে গেলেন। তো এইভাবে বিষ্ণুর আদেশে একাদশীর দিনে পাপ রাশি, সকল পাপ রাশি খাদ্যশস্যের মধ্যে আশ্রয় নেয়। অর্থাৎ পাপ পুরুষ ওই একাদশী তিথিতে খাদ্যশস্যের মধ্যে স্থান পায়। তো সুতরাং যে ব্যক্তি পরমগতি লাভের চেষ্টা করেন সে ব্যক্তি একাদশীর দিনে অন্ন গ্রহণ করেন না। তাই ওই একাদশীর দিনে শস্য ভক্ষণ নিষেধ। একাদশী যারা পালন না করে তারা পাপীর অধম। এই তিথিতে যারা অন্ন গ্রহণ করে তাদেরকে বলছে যে তারা হচ্ছে পশুর চেয়ে নিকৃষ্টতম। তাই শাস্ত্র বলছে যে একাদশীর দিনে অন্ন গ্রহণ করলে প্রতি গ্রাসে গ্রাসে পাপ রাশিকে ভক্ষণ করা হয় এবং ওই একাদশী তিথিতে যদি এক মুষ্টি অন্ন গ্রহণ করা হয় তাহলে 1 কোটি ব্রহ্মহত্যার পাপ যুক্ত হয়। তো এইভাবে তাহলে আমরা জানলাম যে একাদশীতে অন্নগ্রহণ করা নিষেধ, কারণ একাদশীর দিনে পাপ পুরুষ সেই পঞ্চ রবিশস্যের মধ্যে স্থান পায়। তাহলে এই একাদশী ব্রত করলে কি ফল লাভ হবে? তাই বলছে একাদশী হচ্ছে শ্রীহরির প্রকাশ। এই একাদশী তিথিতে ব্রত উপবাস পালন করতে হয়। এবার উপবাস মানে কি? উপবাস মানে হচ্ছে উপ মানে নিকটে, বাস মানে বাস করা। তাহলে কার নিকটে বাস করা? হরির নিকটে বাস করা। এই দিনে যদি কেউ ব্রত উপবাস করে তাহলে শ্রীহরির শ্রদ্ধা এবং প্রেম পরায়ণ হওয়া যায়। তাই একাদশী তিথিতে ব্রত উপবাস করা সকলেরই কর্তব্য। এই একাদশী তিথিতে যদি ব্রত উপবাস করা যায় সকল পাপ থেকে মুক্তি লাভ করে সে বৈকুণ্ঠধাম লাভ করতে পারে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই তিনি একাদশী ব্রত পালনের নির্দেশ দিয়েছেন। একাদশী ব্রত পালন করলে যাগযজ্ঞ, তীর্থ ভ্রমণের সকল প্রকার ফল লাভ হয় এবং একাদশী ব্রত উপবাস করলে সকল পাপ রাশি দূরীভূত হয়। তো এইরকম দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ সেই পঞ্চপাণ্ডবকে একাদশী ব্রত পালনের নির্দেশ দিয়েছেন। তাই শাস্ত্রে বলছে একাদশী দ্বাদশী চ সর্বভীষ্ট প্রদানির্নাম অত্র ব্রতস্য নিত্য তাদ বৎসম তৎসমাচরেত সর্বপাপহং সর্বার্থদং শ্রীকৃষ্ণ তৌষণম। বলছে একাদশী হলো মানুষের সকল ইচ্ছা পূরণকারী। একাদশী দ্বাদশী এই ব্রত পালন করা সকলেরই কর্তব্য। এই ব্রত পালন করলে সর্বপাপ ধ্বংস হয়, সর্ব অর্থ প্রাপ্তি হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হইয়া থাকে। তাহলে এতই যদি আমাদের এই একাদশী ব্রত পালন করলে সর্বপাপ বিনষ্ট হয়, তাহলে কেন আমরা একাদশী পালন করব না? তাই সকলেই এই কথাগুলো শুনে সকলেই ব্রত পালনের চেষ্টা করবেন। এবার কারা এই ব্রত পালন করবে? যে ব্রত পালন কারা করবে? যে ব্রত পালন করবে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল নারী পুরুষ এই ব্রত পালন করতে পারে। তাই বলছে শাস্ত্রে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাম শূদ্র নানঞ্চৈব যোষিতাম মোক্ষদাং কুর্বতাম ভক্তা বিষ্ণুপ্রিয় তরম দ্বিজ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নারী পুরুষ সকলেই ভক্তিপূর্বক বিষ্ণুর প্রিয়তমা সেই একাদশী ব্রত পালন করিলে সর্বকর্মফল মোক্ষাদি লাভ হয়। এবার বলছে যে 8 থেকে 80 বছরের বয়স্ক সকলেই, সকল নারী পুরুষ এই ব্রত পালন করতে পারে। তাহলে 8 থেকে 80 বলছে যে অষ্টবর্ষাধিক্য মর্ত অপূর্ণ অশতি বর্ষ একাদশ্যাম উপবসেত পক্ষয় রুভয়রূপী। বলছে 8 থেকে 80, 8 থেকে 80 বৎসর বয়স ক্রম পর্যন্ত সকল নারী পুরুষ এই একাদশী ব্রত পালন করতে পারে, অর্থাৎ একাদশী ব্রত পালন করা কর্তব্য। তাই এই একাদশী ব্রত যাবজ্জীবন পালন করা যেতে পারে। সংকটজনক অবস্থা বা কোনো অশৌচক অবস্থায় এই একাদশীকে পরিত্যাগ করতে নেই, অর্থাৎ পরিত্যাগ না করে পালন করতে হবে, অর্থাৎ পালন করা কর্তব্য।
এই হচ্ছে একাদশী ব্রত কারা পালন করবে। এবার কেউ যদি মনে করেন যে একাদশী ব্রত পালন করা দরকার কি, কেন আমি পালন করব, একাদশী পালন করলে কি হবে, এরকম প্রশ্ন হতে পারে। উত্তরটা হলো যে শাস্ত্রে বলছে যে একাদশী ব্রত পালন না করলে নিশ্চিত সে নরকে পতিত হবে, অর্থাৎ নরকে পতিত হলে নরক যন্ত্রণা ভোগ করবে। এবার একাদশী ব্রত পালন না করলে শনিদেবের কোপে পড়ে সে সারা জীবন কষ্ট পাবে এবং পাপ রাশিতে তার উদর পূর্ণ হবে। তাই একাদশী ব্রত পালন করা দরকার। আরও বলছে যে যে ব্যক্তি একাদশী ব্রতকে পছন্দ না করে সেই ব্যক্তিকে বলা হচ্ছে বিষ্ণু বিদ্রোহী, তাকে বলা হচ্ছে বিষ্ণু বিদ্রোহী। তাই সকল ভক্তগণ একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন, সনাতন ধর্মকে রক্ষা করুন, নিজের ও অন্যের ভক্তির পথ প্রশস্ত করুন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় বিষ্ণুপ্রিয়া। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।